আসসালামু আলাইকুম ডিয়ার লাভলি অডিয়েন্স, জিন্সের পোলাপাইন, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আমার মোটো ব্লগটা রান করলাম। তো ছোটো ছোটো কথা হবে, অনেক কথা বলবো। আজকের যে এনভায়রনমেন্টটা জাস্ট ওয়াও, দেখেন এই লোকেশনটা কত সুন্দর লাগতেছে। আর এখন বাজে একটা পঁচিশ মিনিট, আর একটা পঁচিশ মিনিট সময়ের ভিতরে এখনকার যে ভিউটা যে দেখতে পাচ্ছেন, জাস্ট অস্থির একটা ভিউ এখানে কিন্তু আছে। মানে আসলে বলার কোনো অবকাশ রাখে না, সুন্দর যে একটা ভিউ এখানে দেখেন। আপনি প্রকৃতির সৌন্দর্য কখনোই অনুভব করতে পারবেন যখন আপনার মনটা পরিষ্কার থাকবে। প্রকৃতির সুন্দর পরিবেশ অনুভব করতে গেলে মনটাকে সুন্দর রাখতে হয়। আপনার যদি মনটাকে যদি সুন্দর না রাখতে পারেন, যদি ফ্রেশ না রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার প্রকৃতির সৌন্দর্য আপনারা অনুভব করতে পারবেন। কুয়াশায় কেটে গেছে। সকালে যখন এদিক দিয়ে আমি যাচ্ছিলাম প্রচণ্ড পরিমাণে কুয়াশা ছিল, এখন কিন্তু সেই কুয়াশার আভাটা নাই। এখন এখন এনভায়রনমেন্টটা কিন্তু অনেক মানে পরিষ্কার। তো সম্মানিত দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনাদের কাছে আমার চাওয়া থাকবে আমার পেজটাকে আপনারা সবাই ফলো দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। দাবি, দাবি বলতে পারেন, আপনাদের কাছে আমার দাবি। আপনাদের সাপোর্ট না করলে ভালো কিছু অর্জন করা সম্ভব নয়। আপনাদের সাপোর্টের মাধ্যমেই সম্ভব ভালো কিছু অর্জন করা। আর ইনশাল্লাহ আপনারা যদি পাশে থাকেন আমার, আমি ভালো কিছু করতে পারবো, সেই প্রত্যাশা আমার আছে আপনাদের প্রতি, যে আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের ছোটো ছোটো ভালোবাসায় সাপোর্টে এখন আমি ইউটিউবে প্রায় উনিশশো কাছাকাছি আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর ফেসবুক পেজে আমার তিন হাজার প্লাস ফলোয়ার্স হয়ে গেছে। এটা কিন্তু আসলে আপনাদের সাপোর্ট ছাড়া সম্ভব হইতো না, আপনাদের ভালোবাসা না পাইলে আমি করতে পারতাম না। আপনাদের প্রতি অনেক অনেক ধন্যবাদ আমার, আমি কৃতজ্ঞ। আমার চাওয়া যে আমার যেমন উনিশশো সাপোর্টার ফেসবুকে ইউটিউবে সাবস্ক্রাইবার আছে, এটা যেন উনিশ মিলিয়ন হয়, আর যেটা তিন হাজার ফলোয়ার্স পেজে আছে এটা যেন থ্রি মিলিয়ন হয়। আমার চাওয়া থাকবে আপনাদের তাহলেই সম্ভব এগিয়ে যাওয়া। তো দেখেন এই একটা এনভায়রনমেন্ট আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। I think এটা আপনারা সবাই চয়েস করবেন এবং আপনাদের ভালো লাগবে। এই এনভায়রনমেন্ট ভালো লাগতেছে I think. So আপনারা সবাই আমাকে সাপোর্ট দিন, আপনাদের সাপোর্ট পেলে আমি এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। সুস্থতা হচ্ছে আল্লাহ পাকের বড় জিনিস। I think যদি সুস্থ না থাকি আমরা, তাহলে কোনো কিছুই আমাদের ভালো লাগে না। যদি সুস্থ থাকি সব কিছুই আমাদের ভালো লাগে। আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুন, এই চাওয়া আল্লাহর কাছে। আল্লাহ পাক আমাদের চাকরি কবুল করুন। দেখেন এই গ্রামটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, রাস্তাঘাট অনেক সুন্দর গ্রামে, মানুষগুলোও ভালো, খারাপ। তো মানিয়ে নিতে পারলেই জীবন সুন্দর, মানিয়ে না নিতে পারলেই জীবন অসুন্দর। মানিয়ে নিতে পারার মন মানসিকতা অনেক সুন্দর। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো সময়। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন এবং আমার পেজ ও আমার চ্যানেলের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।